সমগ্র রাজ্যেই যখন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন উৎসবের মেজাজে সুসম্পন্ন হচ্ছিল, ঠিক তখন বিজেপির ঘরে চলছে অন্তর্কলহ, অন্তর্কুন্দল, যাকে রাজনৈতিক ভাষায় বলা হয় রাজনৈতিক গৃহযুদ্ধ। কী কারণে হঠাৎ করে বিজেপিতে এই গৃহযুদ্ধ পরিবেশ তৈরি হয়েছে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজধানীর বিজেপি সদর দপ্তর কুশাভাউ ভবনে থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে? হঠাৎ করে এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে কী রহস্য রয়েছে? তাহলে কি পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যস্তরের নেতৃত্বের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে? ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি দলের নেতা কর্মীদের মধ্যে গুঞ্জন সৃষ্টি হলেও যে বিষয়টা আজ প্রকাশ্যে এসেছে তা হলো বিজেপি দলের হাই প্রোফাইল নেত্রী তথা তেলিয়ামুড়া কেন্দ্রের বিধায়িকা কল্যাণী রায়ের এক বিস্ফোরক মন্তব্যেই বিজেপি দলের ভূমিকম্প সৃষ্টি হয়েছে। বিধায়িকা কল্যাণী রায় সরাসরি বিজেপি দলের এই জনৈক নেত্রীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি স্পষ্টভাবে এই নেত্রীর বিরুদ্ধে যে সমস্ত শব্দ প্রয়োগ করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিজেপি দলেরই আরেকজন ফায়ারব্র্যান্ড নেত্রীর বিরুদ্ধে ব্যাপক বিস্ফোরক শব্দ প্রয়োগ করেছেন। তিনি এই নেত্রীকে অশুভ শক্তি এবং বিশ্বাসঘাতক বলে অভিহিত করেছেন। বিজেপি দলের নেত্রী বিজেপি দলের হাই প্রোফাইল নেত্রীর বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করছেন কী কারণে, নিয়ে সারা রাজ্যে চর্চা শুরু হলেও বিজেপি দলের অন্দরে শুরু হয়েছে তীব্র গুঞ্জন। বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া কেন্দ্রের বিধায়িকা স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ভিন্ন দল থেকে বিজেপি দলে যোগদান করে বিজেপি দলের ছত্রছায়া থেকে সরকারি সমস্ত সুযোগ সুবিধা নিয়ে বিজেপি দলের বিরুদ্ধেই আজ প্রচার করছেন, বিজেপি দলের বিরুদ্ধেই আজ মন্তব্য করছেন। এবং অতি সাম্প্রতিক রাজনৈতিক কর্মসূচি থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি বিজেপিতে থেকে বিজেপির খেয়ে বিজেপির বিরুদ্ধেই লড়াই করছেন এবং যার জন্যই তিনি এই নেত্রীকে বিশ্বাসঘাতক নেত্রী হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে রাজ্যের গণদেবতা কিংবা বিজেপি দলের নেতা কর্মীরা এই ধরনের নেত্রীকে কোনোভাবে বিশ্বাস করবে না এবং এই ধরনের নেত্রী যে বিজেপি দলের জন্য এক অশুভ শক্তি, সেই বিষয়ে স্পষ্ট মন্তব্য করেছেন। বিজেপি দলের রাজনৈতিক শক্তিকে ক্ষুণ্ণ করার জন্য যিনি অপচেষ্টা চালাচ্ছেন তিনি আর কেউ নন, তিনি হলেন প্রাক্তন টিপিএফ নেত্রী তথা বিজেপি দলের সহসভাপতি ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া। যদিও বিধায়িকা কল্যাণী রায় এ বিষয়ে সুস্পষ্ট কোনো ব্যক্তির নাম উল্লেখ করেনি, তবে ওনার বক্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট যে এর পেছনেও আরও একটি রহস্য রয়েছে। কারণ অতি সম্প্রতি পাতালকন্যা জমাতিয়া যে ধরনের দলবিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, তার বিরুদ্ধে দল কোনো ধরনের অ্যাকশন না নিলেও পরোক্ষভাবে দলের কেন্দ্রীয় নেতৃত্বদের তরফ থেকেই পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে এই ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন বিধায়িকা কল্যাণী রায়। রাজ্যসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের অপর একটি আঞ্চলিক শক্তিকে আরও বেশি করে কাছে পেতেই নাকি এ ধরনের অপচেষ্টা নেওয়া হচ্ছে। তার জন্য বলির পাঠা করা হচ্ছে পাতালকন্যা জমাতিয়াকে। কারণ লোকসভা নির্বাচন ঠিক প্রাক্কালেই পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে সরকারের অপর সঙ্গী তথা অন্য একটি দলের সুপ্রিমোর সঙ্গে এই নেত্রীর যে লড়াই, সেই লড়াইকে পুঁজি করেই দল অন্যভাবে ঘুঁটি সাজাচ্ছে। তার জন্যই পরোক্ষভাবে পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে এ ধরনের মন্তব্য করছেন বিধায়িকা কল্যাণী রায়, এভাবেও অভিযোগ উঠছে আজ রাজধানীতে। তবে একটা বিষয় স্পষ্ট যে BJP দলের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে কালনেমির লঙ্কা ভাগ, গৃহযুদ্ধের পরিবেশ।